মৃত্যু কি? বিজ্ঞানের ভাষায় বলছে জীবের দেহ থেকে প্রাণের অস্তিত্ব, আত্মার অস্তিত্ব বিলীন হয়ে যাওয়া, এটাই হচ্ছে মৃত্যু। যখন জীবের প্রাণ সঞ্চার চলে যায় আর মৃত্যু ঘটে, শরীর ড্যামেজ হয়ে যায়। সকল অবস্থার সমষ্টি কর্মকাণ্ডের বিভিন্ন পদ্ধতি, যেমন অক্সিজেন গ্রহণ, শোষণ, খাদ্য গ্রহণ, পাকস্থলী, মস্তিষ্কের কার্যক্রম, এমনকি শারীরিক কর্মক্ষমতা যখন চলে যায় তখন সেই মৃত্যুর দিকে ধাবিত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞান বলছে এই মানুষের অঙ্গগুলি ক্ষয় হয়ে যায়। যখন কারো হাত অবশ হয়ে যায় তাহলে তার অঙ্গটা ক্ষয় হয়ে গেছে। এভাবে মানব দেহে বিভিন্ন কোষ আছে, বিভিন্ন টিস্যু আছে, যেই এক একটা মানুষের মস্তিষ্কের মধ্যে বিভিন্ন টিস্যু আছে, মানুষের আপাদমস্তক দেহে দেহের মধ্যে প্রত্যেকটা জীবের মধ্যে এভাবে অঙ্গ প্রত্যঙ্গ, এটা এক একটা টিস্যু, এক একটা কোষ গুচ্ছ। এই কোষগুলি আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়। যখন কোষগুলি ক্ষয় হয়ে যায় তখন এটাকে বলা হয় মিনি ডেথ। এটা একটা ছোট্ট মৃত্যু, একটা হাত অবশ হয়ে যাওয়া, তার মানে হাতের মৃত্যু ঘটলো। আপনার যখন চোখে কাজ করছে না, চোখের মৃত্যু হয়ে গেল। এভাবে যখন দেহের এবং মস্তিষ্কের সকল কোষগুলি যখন আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়, যখন এগুলি মিনি ডেথের মধ্যে চলে যায়, এখন মানুষ মূল মৃত্যুর দিকে ধাবিত হয়। আর মৃত্যুর দিকে যখন ধাবিত হয় তাকে বলা হয় সোমেটিক মৃত্যু। এই সোমেটিক মৃত্যু থেকে আপাদমস্তক যখন সকল সঞ্চালন বন্ধ হয়ে যায়, হৃদযন্ত্র বন্ধ হয়ে যায়, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, পাকস্থলীতে কোনো খাবার ঢুকে না, মস্তিষ্ক আর কাজ করছে না, এমন সময় ওই ব্যক্তির ইন্তেকাল হয়, মৃত্যু ঘটে, দেহ থেকে তার আত্মা বের হয়ে যায়। তিরিশ মিনিট পর্যন্ত তার কিডনি সচল থাকে, পনেরো মিনিট তার এই হৃৎপিণ্ড কাজ করে, পাঁচ মিনিট তার মস্তিষ্ক কাজ করে। এই ব্যক্তি যখন এভাবে মৃত্যুবরণ করে তিরিশ মিনিট, পনেরো মিনিট, পাঁচ মিনিট পর মানুষ পরিপূর্ণ ইন্তেকালে পরিণত হয়। এর সাত আট ঘন্টা পর মানুষের শরীর আস্তে আস্তে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, রক্ত জমাট বেঁধে যায়, মানুষের শরীরগুলি শক্ত হয়ে যায়, এটা নড়াচড়া করতে পারে না। তিন দিন অথবা চার দিন পর পিউট্রেসিন এবং ক্যাডাভেরিন এই দুটি ব্যাকটেরিয়ার মাধ্যমে তার শরীরের মধ্যে দুর্গন্ধ সৃষ্টি হয়। বিভিন্ন নরখাদক কীট পোকামাকড়কে আকৃষ্ট করে দুর্গন্ধের প্রতি, যার কারণে তারা আস্তে আস্তে এই ব্যক্তির শরীরকে খেতেই থাকে। শরীরের মধ্যে নাড়ি বুড়িগুলি বের হয়ে যাবে, আর মগজগুলি কান এবং নাক দিয়ে বের হবে, এমন দুর্গন্ধ বের হবে। সেখানে আমাদের নাড়ি বুড়ির মধ্যে যে ছোট্ট ছোট্ট কোন যন্ত্র দিয়ে যেই কীটগুলি দেখা যায়, যেই কীটগুলি আমাদের নাড়ি বুড়ির মধ্যে আছে, এই কীটগুলি আমাদেরকে খেতে থাকবে। মশামাছি উৎপাদন হয়, সেখানে ওরা খেতে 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 চল্লিশ দিন পর্যন্ত খেতে পারে। এরপরে আপনার দেহটা আমার দেহটা হয়ে যাবে একটা আর তাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরীকে হবে তোমার প্রতিবেশী। অজনেরা যাবে তোমাকে পালকিতে, বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। ঠিক কিনা বলেন?